বৃষ্টির দাপট কিছুটা কমলেও বিপদের আশঙ্কা কাটেনি পশ্চিমবঙ্গে। অবশেষে দীর্ঘ বৃষ্টির পর কিছুটা স্বস্তি মিললেও জলবন্দী পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্ত হয়নি রাজ্যের একাধিক এলাকা। এর মধ্যে আজ সকালেই DurgapurBarrage থেকে ছাড়া হয়েছে 25,325 কিউসেক জল। এই জল ছাড়ার ফলে নতুন করে হাওড়া ও হুগলির বিস্তীর্ণ অঞ্চলে প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে। টানা বৃষ্টিতে দামোদর এবং সংলগ্ন নদীগুলির জলস্তর বেড়ে গিয়েছে বিপজ্জনকভাবে। তাই জল ধারণ ক্ষমতা ছাড়িয়ে যাওয়ায় বাধ্য হয়েই নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। বিশেষ করে হাওড়ার উলুবেড়িয়া, আমতা, বাগনান এবং হুগলির চণ্ডীতলা, জাঙ্গিপাড়া, শ্রীরামপুর সহ বেশ কিছু অঞ্চল ইতিমধ্যেই সতর্কতামূলক নজরদারির মধ্যে রয়েছে। সবচেয়ে বিপদে রয়েছেন গ্রামের মানুষ ও চাষিরা। ধানক্ষেত, সবজি জমি, কাঁচা রাস্তাঘাট সবই এখন বিপদের মুখে। প্রশাসন নিচু এলাকার মানুষদের বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন এবং জরুরি প্রয়োজনে স্থানীয় পঞ্চায়েত বা বিডিও অফিসে যোগাযোগ করার অনুরোধ জানানো হয়েছে। জলবন্দী পরিস্থিতি এড়াতেই জরুরি পরিষেবাগুলি সতর্ক অবস্থায় রাখা হয়েছে। এই পরিস্থিতিতে সাবধানে থাকুন, প্রশাসনের নির্দেশ মেনে চলুন, নিজেকে এবং নিজের পরিবারকে নিরাপদে রাখুন।